নমস্কার। রূপ চতুর্দশীর দিনে ব্রহ্ম মুহূর্তে স্নান করার সময়টা, শুভ সময়টা হবে ভোর সকাল চারটে ছাপ্পান্ন মিনিট থেকে নিয়ে ছটা আট মিনিট সকাল অবধি। তারপরে যারা যদি স্নান এই সময় না করতে পারে তাহলে তারা বেলা দুটো ছ মিনিটের মধ্যে স্নান করে ফেলবে। কিন্তু একটা কথা আপনাদের সবথেকে ইম্পর্টেন্ট জানাচ্ছি, বিশেষ করে মহিলাদের, মহিলারা যখন স্নান করেন অন্তত এই দিন পায়ের সাথে পা রগড়ে কোনো মতেই স্নান করবেন না। পায়ের সাথে পা রগড়ে ময়লাটাকে বার করার জন্য করা হয়, কিন্তু করবেন না, এতে মাতা মহালক্ষ্মী অতি রুষ্ট হয়ে যান। আরেকটা উপায় আপনাদের জানাচ্ছি, যারা স্বামীর ভালোবাসা কিংবা নিজের প্রেমীর ভালোবাসা যদি চান তাহলে মহিলারা কী করবেন, মুখে একটু জল ধরে নেবেন, জল ধরার পর স্নান করে নেবেন, স্নান করার পর সেই জলটা ফেলে দেবেন, কোনো অসুবিধা নেই। এই দিন স্নানের সময় আরেকটা বিশেষ করে আরেকটা খেয়াল রাখবেন যে কোনো কাপড়, গামছা বা যে কোনো একটা জিনিস গলায় রাখুন, বা গলায় যদি কারও পরে আছে তাও চলবে, রূপোর চেনও যদি পরে আছে তাও চলবে, কিন্তু এটা বিশেষ করে রাখবেন। এই দিন জাদু টোনা টোটকা ইত্যাদি প্রচুর লাগে, প্রচুর চালু হয়, আর মহিলাদের করে উপরে বিশেষ করে এগুলো হওয়ার আশঙ্কা বেশি দেখা যায়।